অস্ট্রেলিয়ার পার্লামেন্টে সেদিন সবকিছু ছিল স্বাভাবিক। অধিবেশনের শুরুর আগে একে একে সিনেটররা কক্ষে প্রবেশ করছিলেন। কেউ আলোচনা করছিলেন, কেউ আবার নিজের জায়গায় বসে নথি দেখছিলেন। ঠিক তখনই হঠাৎ সবাই থমকে যায় এক দৃশ্যে। কালো বোরকা পরে সিনেট কক্ষে ঢুকেন এক নারী সিনেটর। প্রথমে কেউ চিনতেই পারেননি। মুহূর্তের মধ্যেই কক্ষে গুঞ্জন ছড়িয়ে পড়ে, তিনি কে, কেন এমন পোশাক পরে এসেছেন? কিছুক্ষণ পর স্পষ্ট হয়, বোরকা পরা নারীটি আসলে ডানপন্থী ওয়ান নেশন পার্টির নেতা পলিন হ্যানসন। মুসলিম নারীদের মুখ ঢাকার পোশাক নিয়ে দীর্ঘদিন ধরে তিনি বিরোধিতা করে আসছিলেন। সেদিনও তিনি জনসম্মুখে বোরকা নিষিদ্ধ করার জন্য একটি বিল উপস্থাপনের অনুমতি চেয়েছিলেন, কিন্তু সংসদে অনুমতি না পেয়ে প্রতিবাদ জানানোর জন্য তিনি সরাসরি বোরকা পরে সিনেটে প্রবেশ করেন। এ ঘটনা ঘটতেই সিনেটরদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। মুসলিম সিনেটররা এটিকে সরাসরি বর্ণবাদ ও ইসলাম বিদ্বেষ বলে মন্তব্য করেন। গ্রিন পার্টির সিনেটর মেহরিন ফারুকী বলেন, সিনেটররা নিজেদের পোশাক বেছে নিতে পারেন, কিন্তু এমন আচরণ স্পষ্টভাবে বর্ণবাদী। পাশাপাশি স্বতন্ত্র মুসলিম সিনেটর ফাতিমা পেমেনও বলেন, এটি মুসলমানদের প্রতি বড় ধরনের এক অসম্মান। হেনসন বোরকা খুলতে রাজি না হওয়ায় কক্ষের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বাধ্য হয়ে অধিবেশন সাময়িকভাবে স্থগিত করা হয়। পরদিন সিনেটর তার আচরণকে নিয়মবর্ধিত ও অসম্মানজনক বলে উল্লেখ করে তাকে সাত কার্যদিবসের জন্য বরখাস্ত করার সিদ্ধান্ত নেয়। ক্ষমতাসীন লেবার পার্টির নেতা পেনিং ওং বলেন, এমন আচরণ একজন সিনেট সদস্যের মর্যাদার সঙ্গে মানানসই নয়। সমালোচনার মুখেও হ্যানসন নিজের অবস্থানে অটল থাকেন। তিনি দাবি করেন, বোরকা নারীর প্রতি অপমানজনক এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। সেই বিষয়েই সচেতনতা তৈরির জন্য তিনি এমনভাবে প্রতিবাদ করেছেন। উল্লেখযোগ্য বিষয় হল, এটি হ্যানসনের প্রথম এমন ঘটনা নয়। দুই হাজার সতেরো সালেও তিনি একইভাবে বোরকা পরে সংসদে প্রবেশ করে আলোচনার জন্ম দিয়েছিলেন। Fatema Fatehjan, Jugantor news.